বলেছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা তা আমার ধর্মে যখন আমার ধর্মে যখন আঘাত হবে বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কানে তো জল ঢুকবে এটা শরীরের পক্ষে বর্ষা তো কানেও পড়বে কানটা বাইরে পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছে দু ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ড ভন্ড করে দিয়েছিল কল্লিনী কলকাতাকে সিটি অফ জয়কে তিলোত্তমা কলকাতাকে এত ফ্লাইওভার এত নিকাশি এত নালা এত ব্যাপার এত মডার্ন এখানে বাড়িতে বাড়িতে তো মা দুর্গা এবং পিতৃপক্ষে যে তিনটা করেছিল তিন গোষ্ঠী তিনটাকে একদম বলে তোড়ে ভাসিয়ে দিয়ে গেছে মা দুর্গা ঘুরে এলাম মানে এলাম কালো কাপড় সরে গেছে সাহস হয়নি সন্তোষ মিত্র বন্ধ বঙ্গবন্ধু যা খুশি করে যায় হিন্দু ধর্মকে মাইকন্দ রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কি ভাজরা তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে বিজয় দশমীর পরে পাঁচ তারিখে কার নেওয়ার কেন যদি উনি নিরঞ্জনী আগ্নি ভাই করবেন ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মেলাবেন আপত্তির কিছু নেই বিজয়া দশমীর দিন নয় মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়ার দিন পাঁচ তারিখ সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন যারা ভাগবত গীতা সম্পর্কে তারাই ভোট দেবে না সে যদি মানে সিপিএম হতে পারে তৃণমূল হতে পারে তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায় কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে বিজেপির বুক স্টলে হামলা করছে Hindus are নট safe in Bengal under the leadership of Mamta. Hindu এবং এটা বলার মধ্যে দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোন খারাপ আচরণ খারাপ মন্তব্য নয় শিখিয়েছে আমরা স্বামীজির জন্মবিটার কাছাকাছি বসে আছি স্বামীজি বলেছেন নিজ ধর্মে আসলা অপর ধর্মের শ্রদ্ধা আমার ধর্মে যখন আমার ধর্মে যখন আঘাত হবে বর্ষা যদি পড়ে কানটা হবে কানে তো জল শরীরের বর্ষা তো কানেও পড়বে গানটা বাইরে পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছে দু ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ড ভন্ড করে দিয়েছিল কল্লিনী কলকাতাকে সিটি অফ জয়কে তিলোত্তমা কলকাতাকে এত ফ্লাই ওভার এত নিকাশি এত নালা এত ব্যাপা এত মডার্ন এখানে বাড়িতে বাড়িতে তো মা দুর্গা এবং পিতৃপক্ষে যে তিনটা করেছিল অতিম গোষ্ঠী তিনটাকে একদম বলে তোড়ে ভাসিয়ে দিয়ে গেছে মা দুর্গা এ পাপিদের সঙ্গে আমি মোদির ঘুরে এলাম মানে পাশ দিয়ে এলাম কালো কাপড় সরে গেছে সাহস হয়নি সন্তোষ মিত্র স্কোয়ার বন্ধ হিন্দু বিরোধী সরকার এখানে আছে বাড়িতে রাজনীতির কথার ব্যাপার নেই কারণ তমগ্ন ঘোষের পিতৃদেব মাতৃদেবী তার সহধর্মীরা রাজনীতি করে নিশ্চয়ই তমগ্নকে সাপোর্ট করে কারণ বাড়ির সাপোর্টটা লাগে তাপস দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে শিশির দাও যে করছে তার বাড়ির বাড়ির কিন্তু এরা বাড়ি করে না কিন্তু এই যে পশ্চিমবঙ্গ সরকার আছে এই সরকার কমপ্লিটলি কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার আপনি বহু জায়গায় আমি কলকাতাতে বোর্ড দেখে এলাম মুখ্যমন্ত্রী ছবি দিয়ে লেখা আছে উৎসব সবার এটার এটার মানে হারাক্কার মহেশপুরে দুর্গাপূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে আজানের সময় মাইক বন্ধ রাখতে পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্ত করেছি কিন্তু স্বতঃস্ফূর্ত তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা আমি এক্ষুনি ভিডিও পেয়েছি কাল সকালে পোস্ট করবো আপনারা পেয়ে যাবেন তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি গির্জাতে মায়ের পুজো করতে হবে এই যে হিন্দু ধর্মকে নিয়ে এই যে মানে যা খুশি করা যায় হিন্দু ধর্ম গন্ধা ধর্ম মহাকুম্ভ মৃত্যু কুম্ভ যা খুশি করা যায় হিন্দু ধর্মকে তারপরে আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ ধর্ম পালন করছে আমরা স্বাধীন এই পরিবারের পুজো এর আগেও বেশ কয়েকবার এসেছি পুরো তো অষ্টমীর দিন আছে কিন্তু যেহেতু আর রাস্তায় লোকজন ব্যস্ত হয় আমাদের নিজেদেরও অসুবিধা হয় সাধারণ যারা পায়ে হেঁটে ঠাকুর দেখেন তাদেরও সমস্যা হয় এই আজকে সপ্তমীতে এলাম কথা মাকে দর্শন করলাম প্রণাম করলাম পুরোহিত মন্ত্রোচ্চারণ করলেন কপাল চন্দনে চর্চিত করলাম এবং আরতির মাধ্যমে আমাদের যে সনাতন সংস্কৃতি হিন্দু ধর্মের যে প্রথা মেনে আরতি করলাম এটাই মূল জিনিস মায়ের কাছে তো যা চাইছে সেটা মাইকে বলছি মাতৃ সুরক্ষা নারী সুরক্ষা কন্যা সুরক্ষা এই বাংলার মা দিদি বোন কন্যা কেউ সুরক্ষিত নয় এক কথায় বলা যেতে পারে অবহা থেকে পাঁচকুড়া হসপিটাল একে আর ভেঙে বলার কিছু নেই তালিকা দীর্ঘ ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে প্রতিদিনই কোথাও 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 না কোথাও কোনো বয়সে ছাড় নেই চার বছর ছ বছর আট বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে পাওয়া যাচ্ছে একটাও শাস্তি হয় না একটা এই অষ্টমীর দিন কন্যা বা শুরু করেছে এটাই মায়ের কাছে চাই আমি যে বলেছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা আমার ধর্মে যখন আমার ধর্মে যখন আঘাত হবে বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কেন কানে তো জল ঢুকবে এটা বিপদজনক শরীরের পক্ষে বর্ষা তো কানেও পড়বে কানটা বাইরে পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছে দু ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ড ভন্ড করে দিয়েছিল কল্লিনী কলকাতাকে সিটি অফ জয়কে তিলোত্তমা কলকাতাকে এত ফ্লাই এত নিকাশি এত নালা এত ব্যাপার এত মডার্ন এখানে বাড়িতে বাড়িতে আর্দিন সিস্টেম তো মাসুদ দা কৃষ্ণ বে যে ত্রিকক্ষে করেছিল তিন বছর তিনটাকে একদম বলে কোড়ে ভাসিয়ে একদম বুঝিয়ে দিয়ে গেছে মাসুদ দা যে পাপীদের সংখ্যা